ওইটুকু তো বলতে পারে আমাদের বেতন এটুকু না বললে পরে হয় বল? দেখ দেখ দেখ।
দাদা, আপনার কি নাম, কি পদে আছেন?
আমার নাম দীপঙ্কর ব্যানার্জি, আমি টিসিএস হিসাবে কাজ করছি এখানে।
আজকে আপনাদের আহ, ধর্নায় বসার কারণটা কি?
আমাদের ধর্নায় বসার কারণ কিছুই না, আমরা কাজ করছি, কিন্তু দীর্ঘ দু মাস হলো বেতনটা পাচ্ছি না। এর আগেও সমস্যা দেখা দিয়েছিল, সে সময় আলোচনার মাধ্যমে মিটিয়েও নেওয়া হয়েছিল, কিন্তু সার্বিকভাবে মিটিয়ে হয়নি। কারণ আপনারা জানেন, আপনারা কভারেজ করেছিলেন এর আগে, কিছুদিন আগে যে আন্দোলন হয়েছিল, তারপরে বোনাসটার ব্যাপারে আমরা গিয়েছিলাম, উনি বলেছিল এর আগের বছরে বোনাসের ক্ষেত্রে হাফ দিয়েছিল, বলে হাফ দেবো, কিন্তু ওই বোনাস আর হাফ দেয়নি। কিছুদিন আগে দেখা গেল ঈদের সময় আড়াই হাজার টাকা করে আমাদের ভাইদের, মুসলিম ভাইদের, সংখ্যালঘু ভাইদের আড়াই হাজার টাকা করে অ্যাকাউন্টে ঢুকে দিয়েছে, যেখানে এই বছর ওনাদের ছ হাজার টাকা আমাদের দেওয়ার কথা ছিল। তো যাই হোক, সমস্যা হতেই পারে, সেটা আমরা বলছি না। আমরা পৌর পরিবারের সদস্য, আমরা চাই এই পৌর পরিবার নাম উজ্জ্বল করুক, আমরা কাজ করছি, কিন্তু খালি পেটে কতক্ষণ কাজ করা যায় আপনারাই বলুন। সেই জায়গায় দাঁড়িয়ে আজকে আমরা এখানে বাধ্য হলাম একটু বসতে, যে অন্ততপক্ষে অথরিটি আমাদেরটা একটু ভেবে দেখুক, কারণ এভাবে আর চলতে পারে না। সুস্থ পরিষেবা দিতে গেলে কর্মচারীদের সুস্থ রাখা তাদের কর্তব্য আমি মনে করি।
কতজন রয়েছেন?
আমরা প্রায় আটশো থেকে সাড়ে আটশো অস্থায়ী কর্মচারী আছে যারা এই পৌরসভার ভিত, এই ভিত ছাড়া কিন্তু পৌরসভা অচল। আপনি যে কোনো পার্মানেন্ট স্টাফকেও আপনি প্রশ্ন করতে পারেন।
বারবার যেরকম বেতন সমস্যা হচ্ছে, কি কারণ বলে মনে হয়?
এইটা তো আমরা বলতে পারবো না, ম্যানেজমেন্ট তো অথরিটি করে। সমস্যা আসলে সমাধান তাদেরকে করতে হবে। আমরা সাহায্য করতে পারি, আমরা খেটে দিতে পারি, আমরা পরিশ্রম করে অর্থ উপার্জন করে দিতে পারি, কিন্তু ম্যানেজমেন্ট তো ওনারা করছে, কোন খাতে কি করছে না করছে ওনারাই জানেন। তা তাদেরকে তো সমস্যার সমাধান করতে হবে।
আপনাদের এই দাবি পূরণ না হলে, দাবি পূরণ না হলে তারা কি করবেন আগামী দিনে?
হ্যাঁ, সেটা আমরা আলোচনা করি। এখানে সার্বিকভাবে সব কর্মচারী আছে, ঠিক আছে, পেটের জন্য আমরা লড়ছি, এখানে কোনো রাজনৈতিক কোনো রঙারঙের কোনো ব্যাপার নেই, ঠিক আছে। আমরা বসবো, আমরা দেখি যা হবে সুস্থভাবে বিবেচনা করে, কারণ এটা আমাদের পরিবার। কিন্তু একটা সময় একটা জিনিস মনে রাখতে হবে, ছাই দিয়ে কিন্তু আগুনকে চাপা দেওয়া যায় না। কতক্ষণ চাপাবেন বলেন?
আপনাদের এই অবস্থানের কথা কি এই মুহূর্তে চেয়ারম্যান জানেন?
অবশ্যই জানেন, উনি জানবে না কেন? উনি তো আমাদের অথরিটি, উনি উনার তো সই ছাড়া তো আমাদের বেতন হয় না, উনি জানবে না কেন? হয়তো সমস্যা দেখেন, সমস্যা আসতেই পারে, আমি বারে বারে বলছি, কিন্তু সমস্যা তো সমাধান করতে হবে। একটা সময় পরে আমরা কি করবো বলুন? আমি যখন অফিস থেকে ফিরে যাব বাড়িতে, আমার বাচ্চারা যখন বলবে বাবা একটা চকলেট কিনে দাও না, আমি মোটা চালের ভাত দিচ্ছি, একটা চকলেট কি করে দেবো বলেন? তখন কি অবস্থাটা হয় আপনারাই বলুন।
কতদিন ধরে আপনারা বেতন পাচ্ছেন?
দু মাস ধরে এখন তো পাচ্ছি না, এর আগে হয়েছে, আপনারা সবই জানেন, ঠিক আছে। আমরা চাই সুস্থ সমাধান, আমরা কাজ করতে এসেছি, আমরা কাউকে কোনো বিলম্ব করছি না, কারোর কোনো ক্ষতি করছি না, সকলে কাজ করছে, কিন্তু আমাদের একটু দেখতে হবে। আর কত বলুন, আমরা এই পরিবারের সদস্য।
আপনাদের কাজ না করার সময় সাধারণ মানুষের তো ইসের মধ্যে পড়তে হচ্ছে।
হ্যাঁ অবশ্যই, আমরা অবশ্যই আজকে আমাদের যখন এই যে আমাদের যারা কর্মচারী ভাইরা আছে, সকাল থেকে যারা পরিশ্রম করে বাড়ি বাড়ি ময়লা টানে, আজকে যদি কালকে থেকে যদি উনি ময়লা না টানতে যায় তাহলে পরিষেবা পণ্ড হয়ে যাবে, তার ড্রাইভারটা কার হবে এই পৌরসভার? সেটা কি ভালো লাগবে বলুন? এবং কেউ আমরা চাই না, আমরা চাই প্রত্যেককে পরিষেবা দিতে।
পৌর পরিষেবা সচল থাকবে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, তার সাথে আমাদের কোনো দ্বিমত নেই, কিন্তু একটা জিনিস মানতে হবে, এভাবে চলতে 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 কি পর্যায়ে পরিণত হয় সেটা তো সবাই জানে। আমরা চাই না, আমরা চাই পৌর পরিষেবা সুস্থ থাক, আমরা চাই অথরিটি সুস্থ থাক, আমরা চাই এই পৌরসভা নাম উজ্জ্বল করুক। আমরা সাথে আছি, সাথে ছিলাম। দেখুন, আমাদের মনোবাঞ্ছা যদি খারাপ হতো তাহলে ভোটের আগে কিন্তু আমরা বসতে পারতাম, কিন্তু আমাদের কিন্তু মনোবাঞ্ছা কোনো রাজনৈতিক কোনো কিছু খারাপ নেই, কিন্তু আমরা কিন্তু খুব ব্যথিত, খুব দুঃখিত আজকে এই পর্যায়ে আমাদের আসতে হচ্ছে। আমরা কাজ করতে আসছি।